আমারও খুব ইচ্ছে করে জানো তো, দিনের শেষে একটা মানুষ থাকুক যার পাশে বসে নিজের সারা দিনের গল্প শেয়ার করতে পারবো, নিজের সাথে ঘটে যাওয়া খারাপ লাগা ভালো লাগার বিষয়গুলোকে যাকে কোনো রকম বাঁধন ছাড়াই দিব্যি মন খুলে বলতে পারবো। খুব ইচ্ছে করে আমার কাছেও একটা মানুষ থাকুক যে আমার ফোনের জন্য অপেক্ষা করবে, আর কখনো ফোন দিতে দেরি হলে নিজে থেকেই আমার খোঁজ নেবে। আমারও ইচ্ছে করে দিনের শেষে এমন একটা মানুষ থাকুক যে আমার ভালো লাগা খারাপ লাগা বিষয়গুলোকে লক্ষ্য করবে, আমার সব বিষয়ে ছোট ছোট কথাগুলোকে মনে রাখবে, যে দিনের শেষে আমায় পাশে দাঁড়িয়ে ভরসা দিয়ে বলবে, কি হয়েছে, ভেঙে যাচ্ছ কেন, আমার কথা শোনো, তুমি ঠিক পারবে, দেখে নিও। যার কাছে আমার মন খারাপের গল্প আলাদা করে খুলে বলতে হবে না, আমায় দেখেই সে বুঝে যাবে। যার সাথে চলার সময় মনে হবে যেন এভাবেই দিব্যি দুজনে একসাথে জীবনের সব রাস্তা যেন পার করে দিতে পারি। যার কাছে নিজের ভেতরের সকল জমানো কথা বলার আগে আমায় ভাবতে হবে না। আমি খুব করে চাই জানো, জীবনে এমন একটা মানুষ আসুক যে আমায় বুঝবে, এবং সেই সাথে ভেঙে যাওয়া আমি তাকে আবারও নিজের মতো করে দিব্যি গুছিয়ে রাখতে পারবো। আমার মনের খেয়াল রাখবে সে। খুব ইচ্ছে করে এমন একটা মানুষ হোক যে দিন শেষে শুধু আমার হয়েই থাক, যার সাথে হাজার হাজার স্মৃতি নিয়ে আমি বুড়ো হতে পারবো আর বলতে পারবো জীবনটা সুন্দর ছিল কারণ তুমি পাশে ছিলে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.